Arobi, তুমি কি করতেছো?
রান্না করতেছি।
মেকআপ করতেছো?
হ্যাঁ।
তোমার হাতে যে একটা কি দেখলাম আমি, দেখি কোথায় ওটা?
এসে। এই যে।
কোনটা দেখি? এটা কি বলো তো?
চম্পা।
চম্পা না, চশমা।
চম্পা।
জোরে বলো। এটা কি তোমার হাতে, এটা কি বলো?
চম্পা।
কি বলো?
চম্পা।
চশমা। দেখাও তো দেখি, দেখাও তো। এটা কি, এটা কি বলো তো এটা?
চম্পা।
চশমা।
চম্পা।
চশমা।
এটা আমি কিনছি না, ওটা চম্পা।
এটা চম্পা কিনছো? এটা তো চশমা।
ভালো ছেলে।
তুমি বলতে পারো না, এত বড় একটা বাবু হইছো।
হ্যাঁ।
হ্যাঁ?
আমি পুতুল।
হ্যাঁ? তুমি বলতে পারো না?
এটা পুতুল।
পুতুল আছে?
হ্যাঁ। এটা চম্পাটা দিয়ে দেই মা। চম্পা।
চম্পাটা পরবা? পরো তো। উল্টা করে পরছো, ঠিক করে পরো। ভালো করে পরো। মামুনি, তুমি কি পরছো ওটা?
চম্পা।
চম্পা।
হ্যাঁ।
চশমা।
চম্পা।
চশমা।
চম্পা।
চশমা। ঠিক করে পরো। উল্টা করে পরছো যে।
কি এটা তো?
কি এটা? এটা কি দেখি, দেখাও তো।
এটা কি?
Clip band.
Clip band.
Clip band. চশমার সাথে ম্যাচিং করে কিনছো তুমি এটা?
হ্যাঁ। আর আমার দাদু বাড়িতে খুব সুন্দর বলবো।
সুন্দর করে পরবা ওটা দাদু বাড়িতে।
হ্যাঁ।
ওটা পরে তুমি ঈদের মাঠে যাবা।
হ্যাঁ।
দেখি একবার ভালো করে দেখাও তো। ওয়াও, তোমার চশমার সাথে ম্যাচিং হয়েছে তো। তাই না?
তো পরি দে মা।
তোমার দেখি, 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 চুলে পরো তো দেখি।
তাও পারি না।
পারো না? তুমি তো চশমাটাও ঠিক করে পরোনি, উল্টা করে পরেছো।
আরে, ছেলে।
আরে। আরে পাগল, আমি তো পাগল না, তুমি তো পাগল, উল্টা করে পরেছো চশমাটা।
সব ঠিক করতে হয়েছে, তোমাকে পরে দাও কিন্তু।
তুমি দাদুর বাড়িতে এসে পাগল হয়ে গেছো, কিছুই বোঝো না, উল্টা করে চশমা পরছো।
চাও পরে দিই। আমি চাও পরে।